সকালে হাজব্যান্ডের জন্য টিফিনে হচ্ছে সবজি দিয়ে গোলা রুটি। এতটা বেশি হয়েছে, কী করবো, করেই ফেলি। সবজিগুলো প্রায় শেষ হয়ে গেছে, পাতলা মতো হয়ে গেছে তো একটু। এটা চটজলদি বানানো যায় আর খেতেও খুব টেস্টি হয়। আচ্ছা, good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে দেখলাম ঝিপঝিপ করে বৃষ্টি হলো এক পশলা, তারপরে এখনও মেঘলা ওয়েদার। তো এদিকে আমার বাকি সমস্ত কিছু কমপ্লিট, হাজব্যান্ড বেরিয়ে গেলো, এখন আমি চা নেবো আর ওপরে যাব, তারপর অলি ওঠা পর্যন্ত ওয়েট করবো। তো চলো সারাটা দিন সাথে থাকো, হোক তোমাদের একটু ভালো লাগবে। তাও রেডি, চলো বিস্কিটটা নেবো আর যাবো। সবসময় বৃষ্টি হচ্ছে বলে আর এদিকে জানালাটা খুলিনি জানো, কখন বৃষ্টি আসছে ভিজে টিজে যাবে ঝাপটা এসে, এই জন্য তো বেডটা ক্লিন হয়ে গেছে। চলো এই যে অলি, চলো বললো দেখি তো। ওরে বাবা, উটকিটা আবার এখানে লুকিয়ে পড়ে। চলে এসো, চলে এসো। কে রে এটা? কে রে এটা? আমাদের জুলি সোনা, একটু হাসি হাসি করো, একটু হাসি হাসি করো সোনা। ও মা, কি দেখছো? এই যে আলো, আলো জ্বলছে। আর এইটাকে দেখো না, এইটাকে দেখো, এই যে পচা দিদি হয়ে গেছে একটা আমাদের জুলি, একটা পচা দিদি হয়ে গেছে তোমার এটা।
ওলি পাটা নাবা নাবা।
অলি বনু লেগে যাবে কিন্তু। কার বনু? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আস্তে করে ধরতে হয়।
তো এই যে অলিকে খাওয়াটা কমপ্লিট, এখন হচ্ছে যে আমি নিজে খাবো। তো সকালে তো স্নানটা হয়ে গেছিলো, এখন এই যে এসে অলির খাবারটা বসালাম বিকেলে। এই যে এখন হচ্ছে খাবো। তো কী কী রান্না হয়েছে, অলির তো ঝোল বানিয়েছিলাম, কদিনই অলিকে পরপর ঝোল দিচ্ছি। তো আমাদের কি রান্না হয়েছে চলো দেখে নেবে। চলো, শাক ভাজা হয়েছে, এখানে মাছের ঝাল হয়েছে, আর এখানে হয়েছে ডাল। আর এই যে দুটো সিদ্ধ করেছিলাম, একটা রেখেছি আমার জন্য, আর অলিকে একটা দিয়েছি। চলো এবার ভাতটা খেয়ে নিই। চলো দেখো কি করছে দেখি। এই যে কি কর, ক্লিপটা নিয়েই বসে আছি। এই ক্লিপটাকে বলেছি অলি এখানে রাখ, আমি ওপরে নিয়ে যাব, ঠিক এখানেই রেখেছে ক্লিপটা। দিয়ে চুপচাপ বসে বসে এই বিয়ার ওর ফেভারিট কার্টুন। ও যে মা আর বাপি চলে এসছে, আর এখানে সব পুজোর জামা কাপড় দেখা হয়ে গেল, তোমাদেরকে দেখানো হলো না। আচ্ছা পরে দেখাবো তোমাদেরকে। এই যে বললি পরে দেখাবো, পরে দেখাবো, পরে দেখাবো। এখন কার্টুন।
ঝুলি দিয়ে দিলে
হ্যাঁ জুলি, হ্যাঁ জুলিকে কি বলো,
ঝুলিকে
দাঁড়াও ওকে খাইয়ে দিই, তারপর যাবো না, একসাথে যাবো। থাক থাক থাক, লেবুগুলো খুলে রাখবো। যাচ্ছে জুলির কাছে।
আনবে তখন তুমি যাবে।
চলো ভাবি, বলো থাকবে, যাবে না।
থাকবে যাবে না।
আমরা যাচ্ছি জুলির কাছে। বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, যেটাকে বলে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এই যে কি অবস্থা দেখো না, চারিদিক একদম। তার জন্য একটু রোল রেডি করেছি।
এটা কিসের ওইটা
হ্যাঁ না, এটা বাপিস,
কিন্তু
এইমাত্র করলাম, গরম গরম আর হাতে গরম রোল খেয়ে নাও।
নাচছো কেন?
হ্যাঁ না, ও ব্যাগটা সরিয়ে নাও, ব্যাগটা সরিয়ে নাও।
আমার সোনাকে নাকি নাটক।
কাদের? আমাদেরই তো। ওই চেয়ারটা রেখে দাও। নাও খেয়ে নাও। তুমি খাবে না? দেখো মায়ের পাত থেকে রোল তুলে নিজেই খেয়ে নিচ্ছে।
দুদিন আছে আমার কাছে SMS। কি হবে তা
তোকে তো বারণ করছি খাস নি বলি, তাও খেয়ে যাচ্ছে।
বল, দিদার যা আমার তাই বলে দাও।
গিটার আমার।
ওরে বাবা,
আমাকে একটা কি বললো আজও পাবে।
বাগনান হসপিটালে, উলুবেড়িয়া হসপিটালে।
হ্যাঁ এখন দেখাবো, ওইটাই দেখাবো।
না না, আমি এসে
এসআই যাবো, আমাদের তো এসআই গেলে ওষুধ ফষুধ সবই পাবো। এসআই যাবো, আজকেই গেলাম না কেন, কালকে একটু মাথাটা ঘুরছিল তো।
বাজে হচ্ছে 6:15।
এটা
পুজোর সময় আমার গাড়ি যাবে তো, আমি সেই নাটকটা করবো। বাবু সোনা, বাবু সোনা, চলো দাদুকে একটা হাম দিয়ে দাও,
টাটা করে দাও। ওরকম নয়, গালে হাম দাও।
গালে হাম দাও।
আমার সোনা,
চার চার, আস্তে আস্তে পড়ে যাবে।
চলো।
সাবধানে যাবে,
হ্যাঁ,
অজুলি আসছি তো।
সাবধানে যাবে, সাবধানে যাবে।
শুনতে পাবে না দরজা ফরজা দিয়ে।
বরের ভেতর আসছে।
আস্তে আস্তে যা বাপি, ধরে না মাকে, পড়ে যায় না যেন।
না না করবো নি বাবা, ফ্ল্যাশ জ্বালতে পারবো নি, শাড়ি ফাড়ি
পারবে না।
দাদু ঠামি মায়ের সবার কথা শুনে চলবে।
পরে। টাটা।
তুমি যাও, জল ফল খেয়ে একদম গায়ে লাগতে দেবে না। এই যে 9টা বাজে, এখন এসেছি রান্নাঘরে। রাত্রে হবে হচ্ছে রোল, তো চলো রোলটা বানাই। যে কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে তেলও নিয়ে নিয়েছি।
না।
আচ্ছা, মা বেলে বেলে দিচ্ছে, আমি করে নিই। ইস, কি বাবার জন্য আর মায়ের দুজনের রোল দুটো দুটো করে রেডি। এবার খালি খেতে বসবে, 9:30 বাজে। দেখে দিই হয়ে গেছে তো, চলে আসুন। তো এই যে বাবাদের তো খাওয়া হয়ে গেছিলো, তারপরে এখন হচ্ছে গরম গরম করবো বলে কুন্তলা একটু দোকানে গেছিলো, ওই জন্য মানে দোকান ঘরটা দেখতে গিয়েছিলো, ওই জন্য করা হয়নি, করে নি, গরম গরম খাওয়া বলে। এখন এই যে অলিকে জাস্ট খাওয়ালাম, খাইটাই দিয়ে এখন এই করতে এসেছি। 10টা 15 বাজে, 10টা 15। এই যে এখানে এতগুলো রোল হবে এখনও, এই একটা বসিয়েছি, এখনও এতগুলো হবে 4টে। চলো করে নিই। বাজে হচ্ছে 10:30। রান্নাটা করে এই যে গ্যাসের এখানে মুছে পরিষ্কার করে এখন বসবো খেতে। এই যে পুরো রোল পাকিয়ে ফেলেছি, আমার দুটো, ওর তিনটে। চলো, আর এখানে একটুখানি বেশি আছে স্যালাড, এটা খেয়ে নেবো। আর বলো না, মানে এতটাই টায়ার্ড লাগছে আর এতটাই পিঠের চালটার যন্ত্রণা হচ্ছে না, মানে সোজা হয়ে আর বসতে পারছি না, এরকম একটা অবস্থা। সিজারের পর থেকে মানে বেশিক্ষণ একটু বসলেই এরকম হয়, সবার হয় কিনা জানি না, আমার তো প্রচণ্ড হয়, মানে বসতেই পারি না। মানে একটু আজকে বিকালবেলা উঠেছি, তারপর সন্ধ্যা থেকে এই কদিনই হচ্ছে দেখছি, সন্ধ্যা থেকে বসেছিলাম, এই এতক্ষণ পরে এসে একটু শুলাম, এই এতক্ষণেই আমার মানে পিঠের চালের যন্ত্রণা শুরু হয়ে গেছে। মানে এই চালটার ঠিক এই বুকের অপোজিটে যে চালটা, এই চালটা মানে সিজারে এটাই হয়। কারণ আমার পুরো স্পষ্ট মনে আছে, অলি হওয়ার পরে যখন আমি 3 দিন নার্সিংহোমে ভর্তি ছিলাম, তখন আমার এই প্রচণ্ড এই ব্যাক সাইডে যন্ত্রণা হচ্ছে। আমি ডাক্তারকে বলছিলাম যে কিন্তু আমার যন্ত্রণা হচ্ছিলো ওপর দিকে। আমি বলছি ওপর দিকে কেন হয়? বলছে সিজারে এটাই, মানে কোমরে দিলে ওপরে যন্ত্রণা, এটাই হয়। তো এটাই জানি না, এত যন্ত্রণা হচ্ছে আমি সোজা হয়ে বসতে পারছি না, পিঠটা এত লাগছে, মানে বডিটা ফেললে আমি শান্তি পেলাম।
উফ, তারপরে খেতেও রাত হয়ে গেছে, আজকে বাজে হচ্ছে এখন 10:45। এরপর অলি কখন ঘুমাবে, তারপর আমার পুরো এডিট, অনেক কাজ। হ্যাঁ, তারপরে আবার তোমাদের সাথে হতে মা বাপি যেগুলো এনেছে আজকে তোমাদেরকে দেখাবো, তো দেখিয়ে দিই তারপরে শোবো। তোমাদেরকে দেখিয়ে দিই, একটুখানি কাজটা এগিয়ে রাখি। চলো হাজব্যান্ড আসুক, এলে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো অলি, তুমি কি করবে? তুমি দেখাবে?
হ্যাঁ,
তো প্রথমেই মা তাদেরকে এসেছিলো অনেক কিছুই নিয়ে, তো তোমাদের সাথে দেখানো হয়নি, তো এখন ভাবলাম যে দেখিয়েই দিই, তোমাদেরকে বললাম দেখিয়ে দিই, তারপরে আজকে ঘুমাবো। তো প্রথমেই দেখাবো মায়ের জন্য যে শাড়িটা নিয়ে এসেছে, মানে মায়ের জন্য।
এই হচ্ছে
দাঁড়াও বলি, দাঁড়াও। এই যে শাড়িটা হচ্ছে যে অল ওভার এরকম, মানে
একদম করে পরে
এই যে অল ওভার এরকম কাজ আছে শাড়িটার, আর আঁচলটা এরকম, আঁচলটা এরকম যাচ্ছে, আর ব্লাউজ পিসও আছে এর সাথে।
হচ্ছে পাপার জামা, এই যে পাপার জামা, এই যে এই যে এই যে
এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এইরকম, এই যে দেখো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর, দেখো
এই যে ব্ল্যাক
ভালো লাগছে। এটা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছে মায়েরা। আর এই যে এইটা হচ্ছে যে আমার শ্বশুর মশাইয়ের জন্য,
বাদ করতে হবে না।
এই যে
এই যে আমি দেখাবো।
হাফ হাতা, হাফ স্লিভসের শার্ট,
হাত দিচ্ছে
হাফ স্লিভস মানে এই যে হাফ হাতা, হাফ স্লিভ। হ্যাঁ, এটা তোমার দাদানের। যেটা দেখাবো সেটা হচ্ছে যে কুন্তলের জন্য কি নিয়ে এসেছে। কুন্তলের জন্য হচ্ছে যে এরকম একটা শার্ট, ফুল স্লিভসের শার্ট, খুব মানে ডার্ক কালারটা,
এবার আমি খালি করবো, গিয়ে চলে যাবো মামার বাড়ি।
কি বলছিস। আর এর সাথে হচ্ছে যে এরকম একটা প্যান্ট।
এই তুই পরে নিয়েছি এই ব্যাগ
তো মানে এই শার্টটার সাথে প্যান্টটার কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। তোমাদের
তাহলে এলাম।
এই হচ্ছে প্যান্ট,
তারপরে দেখ।
প্যান্ট আর এটা ডিপ কালারের শার্ট, কম্বিনেশনটা দেখো দারুণ কম্বিনেশন। এবার হচ্ছে অলির, আর আমার জামার জন্য যে জামাটা নিয়ে এসেছিলো বাপিরা, ওটাকে আমি একদম মানে 3 পিসের সেট একটা, আর সেটাকে একদম আমি একদম হচ্ছে যে দোকানে দিয়ে চলে এসেছি সঙ্গে, সামনেই পূজা, দেরি হয়ে যাবে, ওই জন্য একদম ফিটিংস করতে দিয়ে চলে এসেছি। এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে অলির জামা, মানে মায়েরা যেটা অলিকে দিয়েছে। যদিও আমি নিজেই সব কটা মানে পছন্দ করে নিয়েছি, নিজেই পছন্দ করে নিয়েছি। তো এই হচ্ছে জামাটা। বলি শর্ট, বলি একটু শর্ট সাইড দিয়ে একটু, এই দিকে হচ্ছে জামাটা, আর এর সাথে একটা প্যান্ট, এই হচ্ছে প্যান্ট। এই যে বৌমনিরা, মানে ওর মামনি, মামনি, মামা মামনি। তো বৌমনিদের বারণ করেছিলাম, ওদের আবার আলাদা করে দেওয়ার দরকার ছিল, যেহেতু বাপিরা দিচ্ছে, তাও ওরা শখ করে দিয়েছে। দাঁড়াও মা, এইগুলোকে তুই ওস্তাদি করবি। এটা হচ্ছে যে প্যান্ট, স্কার্ট, দেখলে মনে হবে স্কার্ট, কিন্তু এটা হচ্ছে প্যান্ট, এরকম একটা প্যান্ট, আর এই যে একটা এরকম কলারের জামা। তো অলির একটা সেম এরকম আছে হোয়াইট কালারের, তোমরা তো দেখেছো পরতে, সেই পরের কালে দেখতে গিয়েছিলো পরে। আর একটা দিয়েছে, তো এটা হচ্ছে বৌমনির মায়ের বাড়ির থেকে দিয়েছে।
আমি পাস করবো না।
দাঁড়াও পাঠ করে আগে দেখিয়ে দিয়েছে। এরকম একটা সুন্দর কিউট টপ, আর তার সাথে একটা এরকম স্কার্ট। এই যে, তো জিনিসটা যাবে হচ্ছে এইরকমভাবে, এইরকম এরকম একটা বিড়াল আঁকা।
দাও, আমি পাস করে দিই।
আর ওলি খুব এক্সাইটেড, এটা পাঠ করবে ও, দেখে ও কেমন পাঠ করে, পাঠ করে। তো আমারটা তো দেখাতে পারলাম না, আমারটা যেহেতু দোকানে দিয়ে দিয়েছি, তো ওটা যখন পরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই তো হচ্ছে কেনাকাটা হয়ে গেল। ওস্তাদ এসে গেছে একদম, পাঠ করার ওস্তাদ। ভালোই পড়েছে গো, বাহ, ভেরি গুড।
এদিকে দেখি।
ভিডিওতে দেখাও। ঠোঁটটা দেখো, ওর ঠোঁটটা, ঠোঁটটা কেমন করে দেখো, চুমুচ।